অবশেষে আজ সেই দিন যেদিন চার হাত এক হবে। সকাল থেকেই দর্শনা এবং সৌরভের গায়ে হলুদের পর্ব আমরা সবাই দেখেছি। এবার দেখে নেব তাদের বিয়ের সাজ। লাল বেনারসিতে সেজে উঠেছে দর্শনা। লাল শাড়ি, লাল ওড়না আর সোনার গয়নায় কি মিষ্টি লাগছে দর্শনাকে। সাদা পাঞ্জাবি এবং লাল ধুতিতে বর সেজে উপস্থিত সৌরভ। বিয়ের আগের কিছু মুহূর্ত রইল তাদের দুজনের একসাথে। বর ও কনের সাজের সাথে দেখে নেব মণ্ডপ। চারিদিকে আলো, নানান ফুলের ডেকোরেশন আর সাথে রইল বাঙালির সানাই। সাথে বিয়েতে রয়েছে নানান রকমের খাবার। খাবারের মেনুতে রীতিমতো নজর কেড়েছে কুইন স্পেশাল স্যালাড আর তার সাথে ভিক্টোরিয়া চাট।